খেয়াল করে দেখবেন আপনার প্রিয় বন্ধুগুলো হয়তো আপনার ফ্রেন্ড লিস্টেই আছে তবুও তাদের সাথে আপনার কথা হয় না হাতে অফুরন্ত সময় হাতে অফুরন্ত সময় থাকার পরও তাদের সাথে মন খুলে ইনবক্সে আড্ডা দেওয়া হয় না মেসেজ দিতে গেলেও কেমন যেন মনে হয় মনে হবে তাদেরকে ডিস্টার্ব করছি না তো বন্ধুত্ব সম্পর্কটাও একসময় বদলে যায় হুঠাৎ যে বন্ধুটার সাথে ঘণ্টার পর ঘন্টা আড্ডা দিতেন এক সময় তার সাথে কথা বলতে গেলেও একটা দ্বিধা কাজ করবে আগের মতো নিঃসংকোচে কথা বলতে পারবেন না সম্পর্কটা হয়ে যাবে ফর্মালিটির রাস্তাঘাটে দেখা হলে কিংবা ইনবক্সে মাঝে মাঝে কথা হবে তাও খুব ভেবে চিনতে সময় যায়। বন্ধুত্ব বদলায় বন্ধুরাও হারায়